9 বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার ১ নম্বর ব্লকের চান্দামারি গ্রাম পঞ্চায়েত এলাকায়। ওই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। সোমবার রাতে ঘটনার প্রতিবাদে কোচবিহার কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানান তারা। গত রাতেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। ওই ঘটনার পর স্থানীয় লোকজন উত্তেজিত হয়ে ধর্ষকের ন্যায্য বিচারের দাবিতে একত্রিত হয়। সেখানে পুলিশ লাঠি চার্জ করে বলে অভিযোগ। পরে পুলিশের উপস্থিতিতে স্থানীয় লোকজন ক্ষুব্ধ হয়ে অভিযুক্তের বাড়ির দিকে ছুটে যান। সেখানে গিয়ে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা এবং পাথর ছোড়া হয়। যদিও উত্তেজিত জনতাকে বুঝিয়ে সরিয়ে দেয় পুলিশ। স্থানীয়দের দাবি, অভিযুক্ত ওই ব্যক্তি এর আগেও বেশ কয়েকটি ঘটনা ঘটিয়েছে। এবার সে একজন নিষ্পাপ শিশুকে ধর্ষণ করে, এটা মেনে নেওয়া যায় না। তাই আমরা সমবেত হয়েছি এলাকায়। সেই সময় পুলিশ জমায়েতকারীদের ওপর হামলা চালায়। তারপরে উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ির দিকে ছুটে যায়। সেখানে পুলিশের সঙ্গে স্থানীয় লোকজনের বচসা বাঁধে। পরে পুলিশ স্থানীয় লোকজনের সাথে কথা বলে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেন।
ওই দেখেন লাঠি নিয়ে আসতেছে, ওই লাঠি নিয়ে আসতেছে, ওই লাঠি নিয়ে আসতেছে।
বাড়ি কোনটা রে, বাড়ি কোনটা? ওই ওখানে ডাক দে, ডাক দে, এদিকে ওই এদিকে ওই এদিকে ওই এদিকে ওই এদিকে ওই বিলাস।
চলো চলো ভাই। ওই গেছে রে, ওই গেছে। এই বাড়ি নিয়ে গেছে। আগুন জ্বালা লাগবো।
পাঁচজন করে আয়।
প্রচুর বেড়ে গেছে।